সুপ্রিয় বন্ধুরা, math educare চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আজ আপনাদের শিখাবো x plus one by x equal to three হলে নিচের রাশিদ্বয়ের মান কত। অর্থাৎ নিচের রাশিদ্বয় হচ্ছে এক নম্বরে x minus one by x এবং দুই নম্বরে হচ্ছে x square minus one by x স্কোয়ারের মান নির্ণয় করা। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ক্লাস বন্ধুরা, আপনারা যদি সবাই মনোযোগ দিয়ে ক্লাসটা দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা বীজগণিতের অনেক খুঁটিনাটি জটিল কঠিন বিষয়গুলো আপনারা সমাধান করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমরা ক্লাসটি শুরু করি। তো প্রথমে আমরা জানি বীজগণিতের বর্গের যে সূত্রগুলো, A plus B whole square equal to A square plus two A B plus B square. নিশ্চয়ই বন্ধুরা আমরা এটা অনেকেই জানি। আর A minus B whole square equal to A square minus two A B plus B square. তো বন্ধুরা, এই সূত্র থেকে আমরা এই বর্গের কতগুলো অনুসিদ্ধান্ত বের করতে পারি, যে অনুসিদ্ধান্তগুলো আমাদের এই বীজগণিতের মান নির্ণয় করতে গেলে অনেক ক্ষেত্রে কাজে লাগে। সেটা হচ্ছে A plus B whole square equal আমরা লিখতে পারতেছি A minus B whole square, এখানে যেহেতু প্লাস আছে এখানে হবে প্লাস ফোর এ বি, আর এখানে যেহেতু প্লাস এখানে হবে মাইনাস। আবার A minus B whole square এর অনুসিদ্ধান্ত হচ্ছে, যেহেতু এখানে মাইনাস আছে এখানে তাহলে প্লাস স্কোয়ার, এখানে মাইনাস আছে তাই এখানে মাইনাস ফোর এ বি। তো বন্ধুরা নিশ্চয়ই আপনাদের বোঝাতে পারলাম। এখন এই অনুসিদ্ধান্ত দুটো জাস্ট আমাদের মুখস্থ করতে হবে, মুখস্থ করলেই আমাদের এই অঙ্কগুলো প্রবলেম আমরা সলভ করতে পারবো। কাজেই অঙ্ক যে আগে আমি অনুসিদ্ধান্ত বের করে আপনাদের দেখালাম, কিন্তু বের আপনাদের করতে হবে না, জাস্ট এটা মুখস্থ রাখলেই হবে। তো বন্ধুরা তাহলে আমরা এক নম্বর প্রবলেমটা শুরু করি। এক নম্বরের যে সমাধান, অর্থাৎ সমাধান এক নম্বরের যেটা, এখানে কি আছে x minus one by x, এটার মান আমার বের করতে হবে। তো এটার মান যদি বের করতে চাই তো এখানে আমরা বর্গ করি, এটাকে যদি আমরা বর্গ করি, কিন্তু বন্ধুরা এটা আমরা বর্গ করে যদি আমরা এই অনুসিদ্ধান্তের মাধ্যমে যাই, অর্থাৎ এই যে এটার মাধ্যমে যদি যাই, এই যে এই অনুসিদ্ধান্তটা, তাহলে কিন্তু এখানে A plus B whole square অর্থাৎ x plus one by x এর মানটা আমি এখানে বসিয়ে দিতে পারতেছি। তাহলে x minus one by x তার হোল স্কোয়ার ইকুয়াল টু এটাকে আমরা লিখতে পারি, আমরা প্লাসের ফর্মুলায় লিখি, তাহলে x plus ওয়ান বাই এক্স এর হোল স্কোয়ার, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে আমরা মাইনাস ফোর এ বি, অর্থাৎ এ হইল এক্স আর বি হইল ওয়ান বাই এক্স, তাহলে এক্স এক্স কাটা যায়, তাহলে এখানে থাকতেছে x plus one by x তার হোল স্কোয়ার ইকুয়াল টু, তাহলে আমরা যদি মান বসিয়ে দিই তাহলে থ্রি তার স্কোয়ার, আর এখানে থাকতেছে মাইনাস ফোর। জাস্ট আমরা মান বসিয়ে দিলাম, মান বসিয়ে দিলাম। এখন থ্রি কে স্কোয়ার করলে নিশ্চয়ই আমরা সবাই জানি একদম সহজ, থ্রি কে স্কোয়ার করলে three multiply three equal to nine, আর এখানে মাইনাস ফোর, আর নাইন থেকে ফোর গেলে থাকে নাইন থেকে ফোর গেলে থাকে ফাইভ। সুতরাং x minus one by x তার হোল স্কোয়ার ইকুয়াল আমরা ফাইনালি লিখতে পারতেছি ফাইভ। যেহেতু এটা স্কোয়ার আছে আর এখানে শুধুমাত্র ফাইভ আছে, কাজে স্কোয়ারকে যদি তুলে দিই, অর্থাৎ বোথ সাইডকে যদি আমরা রুট করি তাহলে কিন্তু রুট এবং স্কোয়ার কিন্তু কাটা যায়, উঠে যায়, তাহলে শুধুমাত্র ফাইভের মধ্যে স্কোয়ার হবে। অর্থাৎ সুতরাং x minus one by x এর স্কোয়ার ছিল, এটা আমি রুট করে দিলাম, তাহলে স্কোয়ার চলে গেল, আর এই সাইডেও যেহেতু রুট করব সেজন্য ফাইভের উপর একটা রুট হবে। তো বন্ধুরা তাহলে এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে x minus one by x equal to root five. তো কাজে এটাই অ্যান্সার বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ভিডিওটা আপনারা টেনে টেনে দেখবেন, তাহলে নিশ্চয়ই একদম ক্লিয়ার হয়ে যাবে। অর্থাৎ এখানে আমরা বর্গের যে অনুসিদ্ধান্ত আছে সেই অনুসিদ্ধান্ত আমরা এই দুই নম্বর যে অনুসিদ্ধান্তটা সেটা আমরা ব্যবহার করলাম। এটা ব্যবহার করে জাস্ট আমরা এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করলাম। এই এক্স এবং x minus one by x যে রুট ফাইভ, এটা কিন্তু বন্ধুরা এইখানে কাজে লাগবে। অর্থাৎ এই প্রবলেমটা যদি প্রশ্নে দেওয়া নাও থাকতো তাহলে আমাদের এটার মান বের করতে গেলে, অর্থাৎ এটার মান বের করতে গেলেও কিন্তু বন্ধুরা এই মানটা আমাদের বের করতে হতো। অর্থাৎ এগুলো হলো মনে করেন সৃজনশীল প্রশ্ন কোশ্চেনের মধ্যে এই ধরনের প্রবলেমগুলো সাধারণত থাকে। কাজেই এটা শিখলে ইনশাআল্লাহ আমাদের এই সমস্ত প্রশ্নগুলো বিশেষ করে প্রাইমারি প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা অথবা বিসিএস এর প্রিলিমিনারি বা রিটেন এই সমস্ত পরীক্ষায় প্রশ্নগুলো আসে। কাজে আপনারা বন্ধুরা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। তাহলে বন্ধুরা আমরা যে মানটা পেলাম অর্থাৎ x minus one by x, x minus one by x equal to আমরা পেলাম রুট ফাইভ। এখন আমাদের দুই নম্বর দুই নম্বর প্রবলেমটার সমাধান করতে হবে, অর্থাৎ সমাধান নাম্বার টু।
এখানে আছে X square minus one by X square, এটা মান আমরা বের করতে হবে। তাহলে এটা মান যদি আমরা বের করতে চাই তাহলে আমরা লিখতে পারতেছি এক্স স্কোয়ার মানে হলো এক্স তার হোল স্কোয়ার, আর ওয়ান বাই এক্স স্কোয়ার মানে হলো ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার। বন্ধুরা নিশ্চয়ই এটুকু তো আপনারা বুঝতে পারেন নিশ্চয়ই যে X one by X square মানে হলো ওয়ানের মধ্যে স্কোয়ার আছে, এক্স এর মধ্যে স্কোয়ার আছে, কাজে আমি ওয়ান বাই এক্স দিয়ে তার হোল স্কোয়ার দিয়ে দিলাম। এখন যদি আমরা এক্সকে এ আর ওয়ান বাই এক্স ওয়ান by এক্সকে যদি আমরা বি চিন্তা করি তাহলে কিন্তু বন্ধুরা আমরা এই যে ফর্মুলার মাধ্যমে আমরা কাজটা করতে পারি, অর্থাৎ কি ফর্মুলা স্কোয়ার, এটা এই ফর্মুলাটা আপনাদের আগের জানা, তারপর আমি আপনাদের জাস্ট একটু রিভাইজ করে দিচ্ছি। A square minus B square equal to A plus B into A minus B. এখন এর স্থানে আছে এক্স আর বির স্থানে আছে হলো ওয়ান বাই এক্স। সো আমরা এখানে লিখতে পারতেছি তাহলে এ প্লাস বি, তাহলে X plus one by X, R A minus B মানে হচ্ছে X minus one by X. তো বন্ধুরা যেহেতু আমরা এক নাম্বার এখন যদি আমরা মান বসিয়ে দিই, যেমন X plus one by X equal to three, এটা আমার মানটা দেওয়াই আছে প্রশ্নে, আর X minus one by X আমরা যেটা মানটা বের করলাম সেটা হলো রুট ফাইভ। আর যে থ্রি ইন্টু রুট ফাইভ এটাকে মাল্টিপ্লাই করলে হয় থ্রি রুট ফাইভ। সুতরাং X square minus one by X square equal to three root five. This is the required answer. বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তারপর আমি একটু আপনাদের একটু রিভাইজ করে দিচ্ছি। যেমন আমার মান বের করতে হবে X square minus one by X square, তাহলে X square minus one by X স্কোয়ারকে আমরা A square minus B square এই ফর্মুলায় ফেলতে পারি। A square minus B square ফর্মুলাটা হলো জাস্ট এই যে এইটা, এটাও বন্ধুরা আমাদের মনে রাখতে হবে। তাহলে এই প্রবলেমটা সলভ করার জন্য আমার মনে রাখতে হবে যেমন একটা যে বর্গ নির্ণয়ের যে আমরা অনুসিদ্ধান্ত পেয়েছিলাম সেটা কি অনুসিদ্ধান্ত, এ প্লাস বি এর whole square equal to A minus B তার whole square plus four A B, এ একটা, আর একটা হলো এ মাইনাস বি এর whole square equal to A plus B whole square, এটা যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস ফোর এ বি। তো বন্ধুরা আমরা এখানে এটা কিন্তু নেব না, আমরা নেব এইটা, এটা নেব এই জন্য যে আমাদের এ মাইনাস বির মান বের করতে হবে, অর্থাৎ এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান বের করতে হবে, আর এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান দেওয়া আছে, অর্থাৎ এ প্লাস বির মান দেওয়া আছে। সো আমি এটাকে ব্যবহার করেছি। তাহলে আমার এখানে মনে রাখতে হবে এই এই অনুসিদ্ধান্ত আর হলো এই যে ফর্মুলাটা, এই দুইটা ফর্মুলা আমার জানা থাকলে আমি এই ধরনের এই প্রবলেমটা আমরা সলভ করতে পারতেছি এবং এই ধরনের এই রিলেটেড যদি আরও প্রবলেম থাকে ইনশাল্লাহ আমরা সেগুলো নির্ণয় করতে পারবো। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন বন্ধুরা। তো এখানে আমরা কীভাবে ফর্মুলাটা ইউজ করলাম, x x minus one by x square equal to, তাহলে এক্স তার whole square one by x তার হোল স্কোয়ার, তাহলে এটাকে আমরা a plus b into a minus b formula আমরা এই জিনিসটা পাচ্ছি, অর্থাৎ x plus one by x into x minus one by x, মানে x plus one by x equal to three, আর আমরা নির্ণয় করলাম x minus one by x equal to root five, তাহলে থ্রি রুট ফাইভ, অর্থাৎ x square minus one by x square equal to three root five. নিশ্চয়ই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। কোথাও যদি না বোঝেন, কোনো কোথাও যদি একটু কনফিউশন থাকে প্লিজ আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আপনাদের দ্রুত আমি উত্তর দিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, দেখলে ইনশাল্লাহ আপনার কাছে একদম সহজ মনে হবে। কাজেই বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।